আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আরও একটা অঙ্ক দেখব এসি ফান্ডামেন্টালের। প্রশ্নে বলা আছে calculate the RMS value of the current waveform of figure. অর্থাৎ এই প্রশ্ন বা এই ফিগার হতে বা এই ওয়েভফর্ম হতে RMS ভোল্টেজের RMS কারেন্টের মান বের করতে হবে। এখানে দেওয়া আছে ম্যাক্সিমাম কারেন্টের মান হচ্ছে 5 এম্পিয়ার, সময় সাপেক্ষে পরিবর্তিত হয়েছে। যদি আমরা ওয়েভফর্মটার দিকে খেয়াল করি, আমরা জানি এটা একটা sawtooth wave. Sawtooth wave যেভাবে সমাধান করব, আমরা এর পূর্বে সাইন ওয়েভ এবং স্কোয়ার ওয়েভের অঙ্কগুলো সমাধান করছি। তো এখন একটা সটটুথ ওয়েভ আছে, যে সটটুথ ওয়েভটা যদি আমরা এক টাইম পিরিয়ড কল্পনা করতে চাই, এখানে দেখব 0 থেকে 5 সেকেন্ড এইটা পর্যন্ত ভোল্টেজের একটা ভ্যালু আছে, আবার সেম ভ্যালুটা আসলে 5 থেকে 10 পর্যন্ত আছে। তো আমরা খুব সহজেই জানি যে আনসিমেট্রিক্যাল ওয়েভের ক্ষেত্রে যখন একই অবস্থার পুনরাবৃত্তি হয়, ওই অংশটুকু অর্থাৎ প্রথম যে অংশ থেকে ওয়েভ শুরু হয়েছে, পরে ওয়েভ শেষে আবার যখন একই অবস্থা শুরু হয়েছে, এইটুক পর্যন্ত হচ্ছে এক টাইম পিরিয়ড। তাহলে টি ইকুয়াল টু এখানে বলতে পারি 5, অর্থাৎ 0 থেকে 5 পর্যন্ত, অর্থাৎ 5 বিয়োগ 0 মানে 5, এটা হচ্ছে এক টাইম পিরিয়ড। এখন যদি আমরা ইন্টিগ্রেশন করতে চাই, কাকে ইন্টিগ্রেশন করব? এখানে একটা সরলরেখা দেখা যাচ্ছে, যেটা একটু আড়াআড়িভাবে আছে বলা যায়। এইটা একটা লম্বা লম্বাভাবে আছে, অর্থাৎ 5-এর মধ্যে লম্বা লম্বাভাবে আছে। যদি আমরা এই লাইনটাকে অর্থাৎ এই রেখাংশটাকে ইন্টিগ্রেশন করি 0 থেকে 5 পর্যন্ত, তাহলে এর ক্ষেত্রফলটা চলে আসবে। আমরা আসলে ইফেক্টিভ ভোল্টেজ বা গড় ভোল্টেজ বা মানে RMS মান বা অ্যাভারেজ মান, এইগুলো আসলে একটা নির্দিষ্ট এরিয়ার ক্ষেত্রফল বের করে তাকে ভাগ করে দিই। যদি সেটা RMS হয় সেটা রুট মিন সি স্কোয়ার হিসাবে আসবে, আর যদি অ্যাভারেজ হয় সেই হিসাবে আসবে, অ্যাভারেজ ভ্যালু ডিভাইড বাই হচ্ছে মোট এরিয়া বা দূরত্ব। তো এখন আমরা এই রেখাংশটার ঢাল বের করব, যেটা আমরা জ্যামিতিতে পড়ে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি একটা পয়েন্ট হচ্ছে 0 0 বিন্দুতে, অর্থাৎ ভোল্টেজও 0 সময়ও 0।
এবং এখানে একটা পয়েন্ট আছে, দেখেন এখানে হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ 5 এবং এখানে সময় হচ্ছে 5, অর্থাৎ এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যে আমরা ঢাল নির্ণয় করতে পারি খুব সহজেই। আমরা জানি কুটিদ্বয়ের অন্তর বিয়োগ অর্থাৎ ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। তো এখানে লেখা যায় আসলে 5 বিয়োগ 0, যেহেতু কুটি ভুজ গেল কুটি গেল, এখন ভুজ 5 বিয়োগ 0 সমান সমান হলো, আমরা কুটি বলতে এখানে কারেন্টকে পাইছি আই বিয়োগ 0, এবং ভুজ বলতে আমরা সময় বিয়োগ 0। অর্থাৎ এটা হলো এই সরলরেখার ঢাল এবং এটা হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের পরিবর্তে, এখানে ওয়াই অক্ষের পরিবর্তে চলে আসছে আই এবং এক্স অক্ষের পরিবর্তে চলে আসছে টি। অর্থাৎ যে অক্ষ দুইটা আছে তার থেকে আমাদের এই 0 0 বিন্দু পর্যন্ত লিখতে পারি আমরা, এটাও ঢাল লিখতে পারি। আমরা সাধারণত সূত্রটা যেটা লিখছিলাম, যেমন আমরা y2 বিয়োগ y1 x2 বিয়োগ x1 equal to x বিয়োগ y বিয়োগ y1 x বিয়োগ x1। সুতরাং এই x এবং এই y এটা আসলে xy নাই, এটা হয়ে গেছে আমাদের i এবং t। তো আমরা সেই হিসাবে i এবং t বসিয়ে দিলাম। এখন যদি আমরা উপরের লাইনটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি এখানে থাকে হচ্ছে 1, এখানে থাকে I by T. তো যদি টিকে এখানে গুণ করে দিই তাহলে টি ইকুয়াল টু I, অর্থাৎ I equal to টি বলা যায়। আমরা পাইলাম I equal to টি। আরেকটা জিনিস, যেহেতু এখানে আইটা সময়ের সাথে পরিবর্তিত হয়েছে, আমরা লিখতে পারি টি, অর্থাৎ টি আছে আমাদের 0 থেকে 2 পর্যন্ত, 5 পর্যন্ত।
অর্থাৎ এই যে কারেন্টের মান এটা হচ্ছে টি, এবং এই টিটা আছে 0 থেকে 5 পর্যন্ত, 0 থেকে 5 পর্যন্ত। এখন যদি আমরা এটা rms ভোল্ট ভ্যালুর মান বের করি, যেহেতু এটা একটা কারেন্ট তাই এরকম আসবে I RMS equal to আমরা জানি এরকম রুট মিন স্কোয়ার, অর্থাৎ 1 by time period integration 0 থেকে টি পর্যন্ত ইন্টু I square DT. এই আই এর মানই হচ্ছে আমাদের টি। তাহলে যেটা আসে 1 বাই আমরা জানি 5, এখানে টাইম পিরিয়ড, এবং লিমিটটা হচ্ছে 0 থেকে 5 পর্যন্ত, যাকে করব সে হচ্ছে টি, টি স্কোয়ার ডিটি। আমরা যেটা পাইছিলাম যে আই আসলে টি। এখন যদি আমরা ইন্টিগ্রেশন করি 1 বাই 5 টি স্কোয়ার, আমরা ইন্টিগ্রেশনের একটা সূত্র জানি x to the power n dx equal to x to the power n plus 1 divide by n plus 1 plus c থাকতে পারে। এইটা হচ্ছে ইন্টিগ্রেশনের একটা সূত্র, আমরা অনেকেই পড়ে আসছি, হয়তো সেটা জানি। তাহলে এখানে আসলে কত আসে? আসলে এখানে পাওয়ারটা এক বাড়ে এবং যা পাওয়ার হয়েছে সেটাকে দিয়ে ডিভাইডেড করে। তো এখানে টি এর পাওয়ার হচ্ছে 2, তাহলে তার সাথে পাওয়ার এক যোগ হয়ে যাবে, তাহলে t cube divide by 3, R limit চলে আসবে এটা 0 থেকে 5। এখন যদি আমরা এখানে লিখি 1 বাই 5, এই 3টাকে যদি সামনে নিয়ে আসি লেখা যায় থাকে হচ্ছে টি কিউব। তো টি কিউবের মান, টি এর মান একবার 5 বসবে একবার 0 বসবে, তাহলে এই হলো 5 কিউব বিয়োগ 0 কিউব, যেহেতু 3টা সামনে নিয়ে আসছি, তাহলে যেটা থাকে 1 বাই 3 5 15 গুণন এখানে হচ্ছে 5 কিউব। তো যদি ক্যালকুলেশন করি এর মানটা যা আসে 5 কিউব ডিভাইড বাই 15, অর্থাৎ ভোল্টেজের মান যেটা আসে সেটাকে আমরা লিখতে পারি 2.8867 ভোল্ট। অর্থাৎ এই ওয়েভের ক্ষেত্রে ম্যাক্সিমাম কারেন্টের মান ছিল, সরি এটা অ্যাম্পিয়ার হবে যেহেতু এটা কারেন্টের মান, অ্যাম্পিয়ার। অর্থাৎ 0 থেকে 5 পর্যন্ত যে সটুথ ওয়েভ আছে, যেটা ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 5 এবং সেটা একটা ত্রিভুজ আকৃতি হয়ে গেছে, সমকোণী ত্রিভুজের আকৃতি হয়ে গেছে একটা সটুথ ওয়েভ, যেটার ম্যাক্সিমাম ভ্যালু ছিল 5 অ্যাম্পিয়ার এবং এখানে টাইম পিরিয়ড ছিল 5 সেকেন্ড বলতে পারি। তো এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে RMS ভোল্টেজ অর্থাৎ RMS কারেন্টের যে মান আসে সেটা আসে হচ্ছে 2.8867 অ্যাম্পিয়ার, অর্থাৎ এটা RMS ভোল্টেজের মান হচ্ছে 2.667 অ্যাম্পিয়ার। আশা করি বুঝতে পারছেন। তো আমরা আরও কিছু অঙ্ক দেখব যেখানে সটুথ ওয়েভটা অন্যরকম বা একটু পরিবর্তন আছে, তাহলে আমরা এই সটুথ ওয়েভটা সম্পর্কে আরেকটু জানবো, ঠিক আছে? তো সটুথ ওয়েভটা হচ্ছে মূলত আমরা ঢাল বের করে নিব এবং ঢাল বের করে নিলে এই ভোল্টেজ অথবা কারেন্টের সাপেক্ষে টি এর যে মান আসে ওই মানটাকেই আমরা ইন্টিগ্রেশন করব, অর্থাৎ RMS যেই ইকুয়েশনটা আছে, যে ক্যালকুলেশনটা আছে ওইভাবে ক্যালকুলেশন করব। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।